নরপিশাচ কাকে বলে, কত প্রকার ও কি কি, উদাহরণ সহ ব্যাখ্যা দাও। যদি এমন প্রশ্ন উঠে আসে, তবে সাফ কথায় উত্তর দিতে গিয়ে 76 বছর বয়সী মনোরঞ্জন দাসের কথা চিৎকার দিয়ে বলতে বাধ্য হচ্ছে সাফ কথার প্রতিনিধি। এই জঘন্যতম ঘটনাটি বলতে গিয়ে মুখে বারবার আটকে গেলেও পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে মুখোশ খুলে দিতে হচ্ছে সমাজের এ সকল কুলাঙ্গার মুখোশধারী নরপিশাচদের। একেবারে 9 বছরের নাবালিকাকে ধর্ষণের দায়ে 76 বছর বয়সী মনোরঞ্জন দাসকে 20 বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল বিলোনিয়া জেলা ও দায়রা আদালতের বিচারক। শুধু দু একজন নয়, সর্বমোট 21 জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণের পর অভিযুক্ত মনোরঞ্জন দাস প্রমাণ সাপেক্ষে দোষী সাব্যস্ত হওয়ায় বুধবার দুপুরে এই রায় ঘোষণা করলেন বিলোনিয়া জেলা ও দায়রা আদালতের বিচারক আশুতোষ পাণ্ডে। ঘটনাটি ছিল সেই 2021 সালের 12ই মার্চ। বাচ্চা নাবালিকাটি খেলায় মত্ত থাকলেও ঘূর্ণাক্ষরও টের পায়নি কি জঘন্যতম কাজ হতে যাচ্ছে ওর সাথে। একেবারে খেলার ছলে সকলের অনুপস্থিতিতে ফুসলিয়ে নিয়ে নিজে মনোরঞ্জনের লোভে এই জঘন্যতম কাজ করেছিল সমাজদ্রোহী মনোরঞ্জন দাস। বাচ্চার অসুস্থতাজনিত কারণবশত পরদিন ঘটনার বিবরণ জানতে পারে পরিবারের লোকজন। নরপিশাচ মনোরঞ্জন দাসের বিরুদ্ধে ধর্ষিতা নাবালিকার পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা হয় পিয়ারবাড়ি থানায়। সেই মূলে রাজনগর পিয়ারবাড়ি থানার পুলিশ 376AB এবং 6 of POCSO Act ধারায় মামলার রেজিস্ট্রি করার পর তদন্তকারী অফিসার পঙ্কজ বিশ্বাস তদন্ত শেষে 376/AB, 6 and 10 of POCSO Act IPC ধারায় মামলার চার্জশিট দাখিল করেন আদালতে। এই ধারাতেই আদালত বৃহস্পতিবার অভিযুক্ত মনোরঞ্জনকে প্রকৃত দোষী সাব্যস্ত করে ঘোষণা দেন 20 বছরের সশ্রম কারাদণ্ডের। পাশাপাশি 10,000 টাকা আর্থিক জরিমানা, অনাদায়ে 2 মাসের কারাদণ্ডের ঘোষণা করেন আদালত। সাফ কথা একটাই, সাজা ঘোষণা করা হয়েছে সেটি বড় কথা নয়, সবচাইতে বড় কথা হলো সমাজে এই জাতীয় নরপিশাচরা যদি এভাবে নির্জনতার সুযোগ নিয়ে ঘাপটি মেরে বসে থাকে, তাহলে ঘরশত্রু বিভীষণের ভয়ে নাবালিকা শিশুদের সুরক্ষার তাগিদে খাঁচায় বন্দি করে রাখতে হবে নাকি তাদের? নাকি সমাজ সুরক্ষার তাগিদে বাজার থেকে সুবুদ্ধির ঔষধ কিনে খাওয়াতে হবে এই সকল মুখোশধারী নরপিশাচদের? কে কার দিকে তুলবে অভিযোগের আঙুল? যাই হোক, অবশেষে চার্জশিট দাখিলের পর 76 বছর বয়সী অভিযুক্ত মনোরঞ্জন দাসের এই দৃষ্টান্তমূলক শাস্তির জন্য সারা বিলোনিয়াবাসী সাধুবাদ জানিয়েছেন বিলোনিয়া জেলা ও দায়রা আদালতের বিচারক আশুতোষ পাণ্ডেকে। সরকার পক্ষে মামলাটি পরিচালনা করেন special public prosecutor Prabhat Chandra Dutta.